যেহেতু গুরু ভক্ত পালা দিছে, গুরু ভক্ত পালাটা শোনার সাথে সাথে শাপলা একটা হাসি দিছে।
হাই
আপনারা একটা কথা বললেন তো, হাসি বাদ দিয়া কি কান দিমু?
না,
আমি কানলে আপনার সুবিধা হয়? আনোয়ার সরকার ভাই গান করেছেন এইখানে, অনেক ভালো গাইছে। হের খেলার তো ভাই আমনে, হে যেরকম অর্ধেক দেহে আমনে ওর অর্ধেক দেন, কিন্তু আপনি তো দেখছেন সামনে, কিন্তু আমি হাসি দিছি, আপনি দেখলেন কেমনে?
আহা আ, তাই তো তাই তো।
অন্ধ আনোয়ারের খালাতো ভাই বানাইছে আমারে। কথাটা তোমার একদিক থেকে ঠিক আছে, কারণ মানে আমার এই যে চোখটা যেটা, এইটাতে কিন্তু দেখা যায় না, তবে এই ডাইন চোখটাতে মোটামুটি যেটা দেখা যায়, একলা একলা আমার কেউ ধরে নিতে হয় না, একলা একলা আমি সারা বাংলাদেশ আমি চলাফেরা করতে পারি, যে কারণে এই কিছু সাইডেও দেখা যায়। শাপলার মতো মানুষই আমাদের, মানে এই শাপলার মতো যারা বুঝে আর কি, তারা খালিটাই আমার এক ব্যাটারি, খালিটাই আমার সিঙ্গেল।
আমার দয়াল একটা কথা বললেন পালায় যাওয়ার আগে, কই আজকে যেহেতু গুরু ভক্ত পালা দিছে, গুরু ভক্ত পালাটা শোনার সাথে সাথে শাপলা একটা হাসি দিছে।
হাই হাই
আচ্ছা আপনারা একটা কথা বললেন তো, হাসি বাদ দিয়া কি কান দিমু?
না,
হ্যাঁ কি আমি কানলে আপনার সুবিধা হয়? শোনেন, আর আমি যে হাসি দেখছি অনেকেই জানে, এই যে একটু আগে বললেন যে আনোয়ার সরকার ভাই গান করেছেন এইখানে, অনেক ভালো গাইছে। হের খেলার তো ভাই আমনে, হে যেরকম অর্ধেক দেহে আমনে ওর অর্ধেক দেন, কিন্তু আপনি তো দেখছেন সামনে, কিন্তু আমি হাসি দিছি, আপনি দেখলেন কেমনে?
আহা আ, তাই তো তাই তো।
হ্যাঁ এটাই আপনার কাছে প্রশ্ন। আবার আমার আরেক ভাই কয় অন্তরের চোখ দিয়ে দেখছে আসতে, হ্যাঁ আমার গুরু অন্তরের চোখ দিয়ে দেখছে, বিশ্বাস করলাম। এইটা যদি দেখা থাকে তাইলে গুরু এই কথাটা কেন বললো যে তুমি কোন প্রশ্ন করবা গান দিয়া না গান দিয়া, কয়টা গান গুরুর মুখস্থ আছে এটা কেমনে কব?
আহা
গুরু তাহলে এই কথাটা কিভাবে বললো? তাহলে কি গুরুর অন্তর চোখ কি বেশি খুললা গেছে গা?
কয় আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের খালাতো ভাই আপনি, অন্ধ আনোয়ারের খালাতো ভাই বানাইছে আমারে। কথাটা তোমার একদিক থেকে ঠিক আছে, কারণ আনোয়ার ভাই তার বাড়ি হচ্ছে নান্দাইল, নান্দাইল থানা। তবে আনোয়ার ভাইয়ের আমার আর আমার কিন্তু তেমন বেশি একটা তফাৎ না। তবে আনোয়ার ভাই কিন্তু আমার কিছুদিনের সে সিনিয়র, তারে কিন্তু আমি সিনিয়র মানি, কারণ সে কিন্তু আমার আগের শিল্পী। আমি যখন বেহালা বাজাইয়া 2-4-500 টাকা বায়না গাই, তখন এই সময় সে ভালো ভালো শিল্পীর সাথে মঞ্চ গান করে। তে আমার এখানে আসতে হবে না, আর মালিকের দয়া থাকলে তুমি কইলেও আসবো, আর তুমি না করলেও আসবো। যদি মালিক চায় আমাকে, তবে তুমি আয়ো। আর ইনশাল্লাহ দর্শকরারেও আমি বলি, কমিটি বৃন্দেরও আমি বলি, শাপলারে এখন তো 4 বছরে 4 বার আনছেন, প্রতি মাসে মাসে একবার আনবেন। আর ইনশাল্লাহ আমি হয়তো দেখেন আমি মানুষটা অন্ধ হইলেও আমার যে মানুষ কেন ভালোবাসে, এই মনে করেন যে চট্টগ্রাম দত্তাছি, এই সিলেট দত্তাছি, শাপলাও দত্তাছে, তবে আমার একটু দৌড়াদৌড়িটা একটু বেশি করন লাগে। এখন ইদানিং দৌড়াদৌড়িটা করন লাগতেছে হইল টেলিভিশনে। এপ্রিলের 26 না, এপ্রিলের 26 তারিখে একটা প্রোগ্রাম করেছিলাম, বোধহয় আপনারা দেখছেন গ্লোবাল টেলিভিশনে। এখন মালিকের দয়া আবার ঈদের তৃতীয় দিন ডাক পড়ছে, আবার যাইতে হবে। তবে আমি ইনশাল্লাহ সময় যদি থাকে আর ফ্রি যদি থাকি, আমি এখানে টাকা পয়সার বিষয় না, হয়তো আমার যদি ভালো লাগে, আমার যদি মন চায় কইয়াম যে ভাই 10,000 টাকা দেওয়া লাগবো আমারে, আর 5,000 টাকা দেওয়া লাগবো। আমি 5,000 টাকা না দিলে জুড়ে হইলো নেমগা, কারণ এটা আমার অধিকার, এটা আমার জন্য আমি নিতাম না, কারণ আমার তো বাড়ির কিস্তি আছে। হ্যাঁ, এইটার লাগি আমি নিব। আর এখানে এরকম কোনো বিষয় আমি রাখবো না যে ভাই আমি 1 লাখ টাকা পাই না গায়ে আছে আপনারা 10,000 টাকা কম দিলেন, যে এরকম কোনো আলাপ আলোচনা আমি করব না। আমি আশা করব কমিটি বৃন্দরারে আমি কই সাপলারে বারবার আইনেন, আর আমার যদি সময় থাকে, যদি থাকি আপনারা জানাইবেন, অবশ্যই আমি আসার চেষ্টা করব। ও রাখ। আর একটা হইলো আমি ভালো হইতে পারলাম না, আসলে কিন্তু আমি ভালো না, সত্য যে কথাটা আমি যেটা মনে করি, কারণ আমি একজন নগণ্য একজন মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি এত বাউলও না, এত বড় কোনো শিল্পীও আমি হইতে চাই না। শিল্পী মানে মানুষের আমি এত বড় হইতে চাই না, আমি চাই আপনাদের সম্মুখেই মিশে থাকতে চাই। আপনারা মানুষ, আমিও মানুষ। আমাকে এমপি মন্ত্রী থেকে শুরু করে একটা জুতো সেলাই করে সেও যদি আমাকে হবিল করে ডাক দে, আমি তার ডাকটা যদি আমি একবার আমি শুনে লাই, আমি গাড়ি খাড়া করে হইলেও তার ডাকটা আমি শুনি যে সে কি বলতে চায়। আমি হইলাম এরকম মানুষ। কেউ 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 হয়তো কইতাছে, কই লোকটা চোখকে বেশি চোখকে দেহে না, তাইলে হেঁটি দেহে কি ভাই? আসলে ভাই মানে আমার এই যে চোখটা যেটা, এইটাতে কিন্তু দেখা যায় না, তবে এই ডাইন চোখটাতে মোটামুটি যেটা দেখা যায়, একলা একলা আমার কেউ ধরে নিতে হয় না, একলা একলা আমি সারা বাংলাদেশ আমি চলাফেরা করতে পারি, যে কারণে এই কিছু সাইডেও দেখা যায়। হ্যাঁ, এর লেগে এই যে হাতের মধ্যে দেখেছি। ও দয়াল আমার দোষে আমি দোষী, রাখ। এই গানটা লেখার পিছনে কিন্তু কারণ আছে। এই শাপলার মতো মানুষই আমাদের, মানে এই শাপলার মতো যারা বুঝে আর কি, তারা খালিটাই আমার এক ব্যাটারি, খালিটাই আমার সিঙ্গেল। এরপর এই দেখা গেছে যে আমাদের এলাকায় কিংবা আমার যারা যেসব এলাকায় আমাকে চিনে, আমি রোডেতে যাইতাছি তখন আমি হয়তো সাইডে তো আর তেমন বেশি দেখা যায় না, হঠাৎ মানে একটু আলসা আলসা বুঝতে পারি, কিন্তু এটাতে কিন্তু একবারে বোঝা যায় না যে এইলা যে হেইলা। তখন স্টলের মধ্যে যদি মানুষ বইসা থাকে তে আমার নামে সমালোচনা করে যে আমরা যে এনে বই রইলাম, হবিল যে এখান থেকে গেল, আমরা রে যে দেখলো না, এই জিগাইলো না, কিন্তু আসলেই যে আমার সাইড বেশি আমি দেখি না, এইটা তো শালারাই বোঝে না। যদি বুঝতো তাইলে কি কথাটা কইতো? তে কেউ রে বালা মানে কেউ রে আমি খারাপ কই না, আমি নিজেই ভালো না, সবাই ভালো। এই পৃথিবীতে যারা আছে, আল্লাহ বলছে যে নিজেকে নিজে যে দোষ দিতে পারে সেই হয়েছে মানে আমার কাছে উত্তম। তাই আমার উত্তম হওয়ারও দরকার নাই, আল্লাহ যেহেতু কইছে, আল্লাহর কৌড়াটা আমি কইতাছি।